ছিনতাইয়ের মতো কিছু ঘটনা ঘটলেও রাজধানীতে কমেছে বড় ধরনের অপরাধ। বিটিভি নিউজকে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে এ তথ্য জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস কর্মকর্তা উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। ডিএমপির এই মুখপাত্র জানান, অপরাধী ও অপরাধ সংগঠিত হয় সম্ভাব্য এমন স্থান চিহ্নিত করে অভিযান চালাচ্ছে ঢাকা মহানগর পুলিশ। গ্রেফতার করা হচ্ছে দুষ্কৃতিকারীদের। আরিফিন মাসুদের দুই পর্বের ধারাবাহিক প্রতিবেদনের আজ দেখুন শেষ পর্ব। ক্যামেরায় ছিলেন জুয়েল রানা।
হাঁটতেছি রাস্তা দিয়ে, একটা ছেলে মোবাইল হাত দিয়ে নিয়ে চলে গেছে এখান থেকে, নিয়ে দৌড় দিচ্ছে আর।
ছিনতাইকারীর কবলে পড়ে মোবাইল ফোন খোয়ানোর কথা বলছিলেন মোহাম্মদ হাফিজউদ্দিন। পাঁচ জানুয়ারি বেলা প্রায় একটায় রাজধানীর সায়দাবাদের জনতার মোড়ের ঘটনা এটি। ওই দিন একই সময় বিটিভি নিউজের টিম সায়দাবাদ এলাকায় উপস্থিত থাকায় কথা হয় ভুক্তভোগীর সঙ্গে। হাফিজউদ্দিন জানান, চোখের পলকেই ঘটে যায় সব। ঘটনার পরপরই পুলিশকেও বিষয়টি জানান তিনি।
ওখানে দুইজন পুলিশ ছিল, ওনাদেরকে বলছি, আমরা তো ট্রাফিক পুলিশ, আপনি যাত্রা বাড়িতে যান, এখানে জিডি করেন।
সায়দাবাদ রেল ক্রসিং থেকে জনতার মোড় হয়ে যাত্রাবাড়ি পর্যন্ত প্রায়ই ঘটে ছিনতাইয়ের ঘটনা, এমনটাই বলছিলেন স্থানীয়রা।
সায়দাবাদ রেল লাইন থেকে জনপথ মোড়, তারপর জনপথ মোড়ের থেকে নিয়ে যাত্রাবাড়ি পর্যন্ত মোবাইল ছিনতাই হয়। গাড়ি যাত্রীরা যাতায়াত যাওয়ার পথে থাপা দেওয়া মোবাইল নিয়ে জায়গা, আবার রাত্রে রাত্রে বেশি হলে আবার ছিনতাই হয়।
তারা জানান, রাত গভীর হলে সায়দাবাদ এলাকায় বেপরোয়া হয়ে ওঠে ছিনতাইকারীরা। ছিনতাইকারীদের কবলে পড়ে বেশি ক্ষতিগ্রস্ত হন দূর দূরান্ত থেকে আসা যাত্রীরা। অনেকের চোখের সামনে ছিনতাইয়ের ঘটনা ঘটলেও ভয়ে মুখ খোলেন না তারা।
মোবাইল মানি ব্যাগের দুই আঙ্গুল দিয়ে থাপ খোঁচায় নেয়, পকেট মার, থাপা বাস, আবার অলঙ্কার টান দেয়, কানের পাতা শুদ্ধ ছিঁড়া লয়ে যায়। ছিনতাইকারী চক্র অনেক বড়, দেখা যায় অনেক এলাকার লোক হ্যাঁ সাথে জড়িত। ধরতে গেলে অমুক এলাকার লোক অমুক লোক, ওখানে আমরা এখানে ব্যবসা করি, আমরা তো আর ওদের সাথে মারামারি করে পারবো না।
হুন্ডা ঠেকা তো আমার গাড়ি আর সামনে যাওয়ার কোনো বুদ্ধি নাই। পরে এটা টানে, এটা টানে আর এই ছুরি এমনি ভিতরে ঢোকা, তুমি তুমি গেট খোলো, তোমার সমস্যা নাই। পরে যখন গেট যখন ড্রাইভার গেট খোলে, আস্তে করে যাত্রী যাত্রী আমরা কী কী আছে সব বাইরে করেন। ওখানে এটা তো আর কিছু বলার নাই, যাত্রী ভয়ের ঠেলে সব দিয়ে দেয়।
ঢাকা কয়েকটা পয়েন্ট আছে, যেমন যাত্রাবাড়ি, সায়দাবাদ, আমাদের শনির আখড়া, বিশেষ করে কয়েকটা পয়েন্ট আছে। এগুলাতে যদি মোটামুটি একটা চেকপোস্ট বসানো হয় তাহলে হয়তো এই ছিনতাইকারী হাত থেকে সাধারণ মানুষগুলা নিরাপত্তা পাবে।
রাজধানীতে ছিনতাইয়ের হটস্পটের মধ্যে সায়দাবাদ অন্যতম। এছাড়াও মোহাম্মদপুর, যাত্রাবাড়ি, হাতিরঝিল, খিলগাঁও, শাহজাহানপুর, গুলিস্তান যাত্রাবাড়ি ফ্লাইওভার এবং তিনশো ফিটও রয়েছে হটস্পটের তালিকায়। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র জানালেন, ছিনতাইয়ের মতো দুই একটি অপরাধ বাড়লেও রাজধানীতে কমেছে বড় ধরনের অপরাধ।
আগে যেসব ঘটনা থানায় আমরা বড় ধরনের অপরাধ খুব একটা ঘটছে না, তবে পেটি নেচারের কিছু অপরাধ যে ঘটছে না তা না, বিশেষ করে ছিনতাই এ বিষয়টা নিয়ে আমরাও যথেষ্ট কাজ করছি। আমরা চেষ্টা করছি মানে পুরো ঢাকা মহানগর এলাকায় যে সাধারণের যে নিরাপত্তা সেটা বিধান করার জন্য। যে অপরাধ প্রবণ এলাকাগুলো আছে সেই অপরাধ প্রবণ এলাকাগুলো চিহ্নিত করেছি এবং এখানে নিয়মিত অভিযান পরিচালনার মাধ্যমে অনেক ছিনতাইকারীকে গ্রেপ্তার করেছি। এই সময় তাদের হেফাজত হতে বিভিন্ন রকমের দেশীয় অস্ত্রশস্ত্র উদ্ধার করা হয়েছে। এর বাইরে আমাদের যে নিয়মিত টহল কার্যক্রম সেটা জোরদার করা হয়েছে। সামগ্রিকভাবে এসব অপরাধ প্রতিরোধের জন্য যেসব পদক্ষেপ নেওয়া প্রয়োজন ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে সব রকমের উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
ডিএমপির এই কর্মকর্তা জানান, রাজধানীতে ছিনতাইয়ের সঙ্গে জড়িতদের বেশিরভাগই কম বয়সী এবং মাদকাসক্ত। ভুক্তভোগী সহ নানা তথ্য থেকে জানা যায়, মধ্যরাত থেকে ভোর এই সময়টিতে সবচেয়ে বেশি সংগঠিত হয় ছিনতাইয়ের মতো অপরাধ। সাধারণ মানুষেরা বলছেন, এই সময়টিতে আরও বাড়াতে হবে পুলিশি টহল। পাশাপাশি অপেক্ষাকৃত ছিনতাইয়ের ঘটনা বেশি ঘটে এমন স্থান চিহ্নিত করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চেকপোস্ট বসানোরও দাবি তাদের। Arifin Masud, B T V news, Dhaka.